প্রচুর শব্দবাজি উদ্ধার করল বারুইপুর থানার পুলিশ। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বারুইপুর চাম্পাহাটি থেকে প্রচুর শব্দবাজি উদ্ধার করল বারুইপুর থানার পুলিশ। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন বাহাত্তর ঘন্টা ও বারুইপুর নিউজ টেনে। আপনারা সরাসরি দেখাচ্ছি যে দেখুন, বিপুল পরিমাণে শব্দবাজি উদ্ধার করেছে বারুইপুর থানার পুলিশ। বারুইপুর থেকে জামাল উদ্দিন সর্দারের রিপোর্ট।
ক্রেতা বন্ধুদের কাছে খুশির খবর, জমি কিনতে চান, টাকা নেই, এখনই যোগাযোগ করুন আস্থা ভূমি হাউজিং এ। আর স্পেশাল অফারে জমি কিনুন মাত্র পাঁচশো টাকা বুকিং করে। আস্থা ভূমি housing, area C market, S D Chatterjee road, Baruipur, Kolkata সাত লক্ষ একশো চুয়াল্লিশ, মহিলা থানার বিপরীতে। এছাড়াও রিসর্ট, কারখানা ও বাগান বাড়ির জন্য প্রচুর জমি আছে। বিশদে জানতে আমাদের ফোন করুন এই নাম্বারে nine six four seven four zero seven nine zero eight ও আরও একটি number eight four seven double eight double four eight one six. পূজার অফার চলছে, পূজার অফার চলছে। মাত্র পাঁচশো টাকা দিয়ে জমির বুকিং নিন। প্রতি কাঠা ষাট হাজার টাকা থেকে শুরু। বাউন্ডারি করে রেজিস্ট্রি করুন। সহজ কিস্তিতে জমি পাওয়া যাচ্ছে আস্থা ভূমি হাউজিং এ। কম দামে এবং কিস্তিতে পিয়ালি, গৌড়দহ, কোলারিয়া, শ্রীকৃষ্ণপুর, উত্তরভাগ, কালাবরু, ছোয়ানি, টাঙ্গার বেরিয়া সহ বিভিন্ন জায়গায় জমি কিনুন। বাগান বাড়ি, রিসর্ট ও কারখানার জন্য প্রচুর জমি আছে। বিশদে জানতে আমাদের ফোন করুন এই নাম্বারে nine six four seven four zero seven nine zero eight ও আরও একটি number eight four seven double eight double four eight one six.